নির্বাচনী রোডম্যাপ নির্বাচন নিয়ে তালবাহানা করলে জনগণ মানবে না সংস্কারের এক নম্বর উপাদান হলো নির্বাচন সেই নির্বাচনের কথা আসলেই উপদেষ্টাদের মুখ খেলা হয়ে যায় একদম ফ্যাকাসা হয়ে যায় তারা তারা মনে করছে যে ক্ষমতায় যতদিন থাকা যায় থানাই পানাই করে ওই ধানাই বানাই করে কিন্তু ফকরুদ্দিন ময়নুদ্দিন ক্ষমতায় থাকার চেষ্টা করেছিল দেখবেন যে ফকর উদ্দিন ময়নুদ্দিনের এক বছর কোন সমালোচনা ছিল না সবাই মাথায় তুলে নাচতেছিল এক বছর পরে কি হল যে ফখরুদ্দিন ময়নুদ্দিন জনগণের সাথে বেমানি করে সে আরেকটি সৈরাচার হওয়ার পায় তারা করছিল আরেকটি অ্যাশ হওয়ার পায়ে তারা করছিল বাংলাদেশের জনগণ উচিত শিক্ষা দিয়েছে ওরা পালিয়েছে সুতরাং এই উপদেষ্টা পরিষদের যারা আওয়ামী লীগের পুনর্বাসন করতে চান তারা ভকরুদ্দিন ময়নুদ্দিনকে দেখে শিক্ষা নেন ক্ষমতা তখন ওই কুক্ষিগত করে ধরে রাখা যায় না সেই হাসিনার কাছ থেকে শিক্ষা নেন পাশাপাশি বাংলাদেশের যে অন্যান্য রাজনৈতিক দল বিএনপি জামাত গণ অধিকার পরিষদ ইসলামিক দল জামাত ইসলাম ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বাংলাদেশের সমস্ত ইসলামিক দল প্রাণ প্রগতিশীল শক্তি তাদের নেতা কর্মীদের প্রতি আমার আহ্বান আওয়ামী লীগকে দেখে শিক্ষা নেন আজকে আপনাদের অনেকের বিরুদ্ধে গ্রামে গঞ্জে পাড়া মোহলায় চারজি দখলদারিত্বের অভিযোগ আপনারা তো ভুটদানে ভূমিকা রেখেছেন আপনারা তো এদেশের জনগণের কাছে মজলু হিসেবে আপনারা স্বীকৃতি পেয়েছিলেন সুতরাং আপনাদের নামের আগে চাঁদাবাজ দখলদার যুক্ত হোক সেটি আমরা শুনতে চাই না আমি আমাদের দল গণ অধিকার পরিষদের কথাও বলেছি আমি বাংলাদেশের প্রতিবাদ বিরোধী সকাল দলের নেতা বিরুদ্ধে বলবো আপনারা এক এবং ঐক্যবদ্ধ থাকুন আপনারা জনগণের পাশে থাকুন জনগণের কাতা থাকুন ওই আওয়ামী লীগের স্টাইলে যদি আমরা রাজনীতি করতে চাই আমাদের পতন আওয়ামী লীগের মতন হবে আমরা সেই ধরনের রাজনীতি বাংলাদেশে চাই না সবার প্রতি আমার উদার আহ্বান আসুন আমরা নতুন করে বাংলাদেশটা আমরা গঠন করি সংগ্রামী সাথী বন্ধুগণ এইবার আসি আওয়ামী লীগের নিষিদ্ধের বিষয়ে আমাদের উপদেষ্টা ন্যায় এখন সাবেক উপদেষ্টা এনসিপির আহ্বায়ক তাকে আমরা কেন উপদেষ্টা বানিয়েছিলাম বানিয়েছিলাম একটাই কারণ যে তিনি জনগণের সাথে কমিটমেন্ট করেছিলেন তিনি রাষ্ট্র সংস্কার করবেন তিনি গণহত্যার বিচার করবেন তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন আজকে তিনি যখন ক্ষমতায় ছিলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারেন নাই নাইহত্যার বিচার শেষ করতে পারেন নাই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে পারেন নাই তিনি পদত্যাগ করেছেন সরকারের থেকে যে কাজ করা যায় সরকারের বাইরে এসে সেই কাজ করা যায় না বন্ধুগণ সুতরাং নাইলিস্তানকে বলবো আপনি ভুল করেছেন আপনি যদি ঠিক করতে পারতেন প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার শেষে একটি নির্বাচন উপহার দেশের জনগণকে দিতে পারতেন তাহলে আজীবনে দেশের মানুষ আপনাকে মনে রাখত কিন্তু আপনি সেটি করতে পারেন নাই এটি আপনার ব্যর্থতা হয়তো আজকে মনে হতে পারে আমি ভুল বলছি আমি দৃঢ় বিশ্বাস করি পাঁচ বছর দশ বছর পরে হলেও আপনি বুঝতে পারবেন যে আপনি ভুল করেছেন পাশাপাশি এই যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি আওয়ামী লীগকে পুনর্বাসনের যে শব্দ দেখছেন স্পষ্ট কথা যদি তিনি তার বক্তব্য প্রত্যাহার না করেন যদি সমস্ত রাজনৈতিক দলকে ডেকে জাতীয় সংলাপের মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধের প্রস্তাব উত্থাপন না করেন তাহলে ধরে নিব যে তিনি আসলে আওয়ামী লীগের পথে হাঁটছেন খুব সহজ আওয়ামী লীগকে নিষিদ্ধ করা খুব সহজ তিনি একটি জাতীয় সংলাপ ডাকবেন সকল দল যাবে এবং সবার কাছ থেকে মতামত জানতে চাইবে যে তোমরা কি আওয়ামী নিষিদ্ধ করতে চাও নাকি পুনর্বাসিত করতে চাও আমি তিনি বিশ্বাস করি বাংলার মাটিতে কোন দলের সাহস নাই এই মুহূর্তে বলা যে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নিতে পারবে কোন দল বলতে পারবে না যে আওয়ামী নিষিদ্ধ করা যাবে না সরকারের উপদেশ তারা সেই উদ্যোগ নিচ্ছে না আমাদেরকে প্রত্যেকটা দল বলতে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই আমাদের স্পষ্ট কথা আপনারা অন্য জায়গায় ব্যর্থ হন মাফ করে দিব কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে যদি আত্মক্ষমতার চেয়ার থেকে বিদায় নেওয়ার চেষ্টা করেন তাহলে কেউ এই মন্ত্রীপাড়ায় ঘুমাইতে পারবে কোন উপদেষ্টা ছি কথাবার্তা একটু বিপ্লবী হবেই মাইন্ড করবেন না আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন এরপরে প্রয়োজনে আপনাদের গলায় আমরা ফুলের মালা দিব কিন্তু যে কথাবার্তা আমরা শুনতেছি আওয়ামী লীগকে আপনারা নিষিদ্ধ করবেন না কিন্তু আমরা বাধ্য করব প্রয়োজনে ওই যমুনা খেলাও করা হবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে বাধ্য করা হবে গণ অধিকার পরিষদ আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করে জন্ম নেওয়া দল সুতরাং নতুন করে যদি এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে লড়াই করতে হয় গুলার বিচার রাষ্ট্র সংস্কার এবং নির্বাচনের রোড ম্যাপের দাবিতে আমরা সেই লড়াই করতে প্রস্তুত রয়েছি বন্ধুগণ এই যে অভ্যুরনের পরেও এইভাবে প্রতিবাদ করতে হবে এটি আসলে কখনো মাথায় ছিল না ভেবেছিলাম ডাক্তার মোহাম্মদ ইউনুস এবং তার উপদেষ্টা পরিষদ জনগণের পালস বুঝে কাজ করবে কিন্তু কতটুকু আসলে পালস বুঝে কাজ করছে আপনারা সকলেই দেখেছেন উপদেষ্টারা যদি আজকে রাস্তায় বেরত একজন রিক্সা চালক চালক তাদের কাছে জিজ্ঞেস করত যে ভাই তুমি কি চাও তুমি কেমন আসো এটি জিজ্ঞেস করলে কিন্তু তারা উত্তর পেয়ে যেত যে আসলে আমাদের কি করা দরকার তারা কি করে এই গিয়ে চা রাস্তা খাই আরামায় সে জীবন কাটাচ্ছে তাদের দরকার ছিল গ্রাম গ্রামগঞ্জে যাওয়া তারা মহলে যাওয়া যে সেখানকার পরিস্থিতি কেমন যদি আপনি জনবান্ধব সরকার হতেন তাহলে আপনি সেটি করতে পারতেন আমরা মনে করেছিলাম যে আমাদের প্রধান উপদেষ্টা হবেন হজরত অমরের মতন শাসক কিন্তু সেটি আমরা লক্ষ্য করছি না কিন্তু ডলার হাতে পারেন নাই পারেন নাই খুব কষ্ট লাগছে অত্যন্ত তার যে চেক দিয়েছিলাম যতদিন লাগে কাজ করেন কিন্তু এখন বাধ্য হয়ে বলছি নির্বাচন দেন দেখেন এই যে এখন আমাদের সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দেওয়ার কারণে ষড়যন্ত্র চলছে এই অভ্যুত্থানে সেনাবাহিনীর ভূমিকা নাই সেনাবাহিনী যদি ভূমিকা না রাখত কোন অভ্যুত্থান বাংলাদেশে হত না যখন সেনাবাহিনীর বন্দুকের নল ওই আওয়ামী লীগের দিকে পুলিশের দিকে ত্যাগ করেছে তখনই হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে সুতরাং সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানো সেনাবাহিনীকে বিতর্কিত করা এই চেষ্টা যারা করছে তারা মূলত আরেকটি এক এগারো ফিরিয়ে আনতে চায় তারা সেনাবাহিনীকে উস্কানি দিয়ে তারা আরেকটি ভক্ত মানুদিন তৈরি করতে চায় দেশের জনগণকে বলবো। এই ফাঁদে আপনারা পা দিবেন এক এগারো আসলে সব থেকে এদেশের রাজনৈতিক দল এবং দেশের জনগণ সুতরাং কোনোভাবেই আরেকটি এক এগারো বাংলাদেশে যাবে না এখন বর্তমান যে পরিস্থিতি দেখেন আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত হয় নাই বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা রাজনৈতিক হানাহানি